আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জেলে ভরে জুলুম করে এ মন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এ মন বাঁধা যাবে না। জেলে ভরে জুলুম করে এ মন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এ মন ভাঙা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের খুন ঝরাবো, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। শহীদেরা আজ তাকিয়ে আছে, পিছপা হওয়া যাবে না। অত্যাচারের শিকল দিয়ে এ মন ভাঙা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের খুন ঝরাবো, দিক পরাজয় মানব না।